বন্ধুরা, সয়াবিনের অনেক রকম রেসিপি তৈরি করেছেন। একবার আমি আজকে যেরকমভাবে soyabin makha করেছি এরকমভাবে একবার soyabin makha করে দেখতে পারেন। যখনই সয়াবিন খাওয়ার ইচ্ছে হবে এই soyabin মাখার কথাই মনে পড়বেন। বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সাবধানে আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি পুরোটি দেখতে থাকুন, স্কিপ না করে। আশা করি খুব ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে soyabin makha করার জন্য আমি প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর এই জলের মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে জলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। জলের সঙ্গে ভালো করে হলুদ ও লবণ মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো আমি সয়াবিন এই গরম জলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে সিদ্ধ করার জন্য আমি অপেক্ষা করছি। সয়াবিন দেওয়ার পরে সব কিছু আবারও ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। ফিরে আসছে কিছুক্ষণ পর। গ্যাসকে হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য সয়াবিনগুলো খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। যেহেতু সয়াবিনগুলো আমাকে বাটতে হবে, একটু ভালো করে সিদ্ধ হলেই ভালো হবে। এবার আমি সয়াবিনগুলো ঝাড়ুনিতে করে ঝেড়ে জল দিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সয়াবিনের এক্সট্রা জল চেপে চেপে বার করে দিচ্ছি। যতটা সম্ভব সয়াবিন চেপে জল বের করে দিতে হবে, জল থেকে গেলে স্বাদ অতটা ভালো আসবে না। সয়াবিন থেকে এক্সট্রা জল আমি বের করে দিয়েছি। এবার এগুলো আমি বেটে নিচ্ছি। বাটা আমি একটি বাটিতে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ নারকেল কোড়া দিয়ে দেব, আর দেব এক চামচ পোস্ত বাটা, আর দিচ্ছি এক চামচ সর্ষে বাটা, আর দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার দেব সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতেও পারেন, কিন্তু চিনিটা দিলে একটু স্বাদে ডিফারেন্স হয়। আর দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার এগুলোকে একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে পাঁচ ছটা আমি লাউ পাতা নিয়েছি। আপনারা চাইলে এখানে কুমড়ো পাতা বা চাল কুমড়ো পাতাও ব্যবহার করতে পারেন। আমি এখানে লাউ পাতা দিয়েই করছি। এবার তিন চারটে পাতা আমি পরপর করে বিছিয়ে নিয়েছি। এবার এর ওপর মাখিয়ে রাখা সয়াবিন এই পাতার উপর দিয়ে দিচ্ছি। এবার এর ওপর দিয়ে আবারও দুটো তিনটে পাত লাউ পাতা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি সুতো দিয়ে বেঁধে দেব।
উপর থেকে তিন চারটে লাউ পাতা দিয়ে আমি ভালো করে সাদা সুতো দিয়ে পুরোটা বেঁধে দিয়েছি। এবার আমি একটা কড়ায় কিছুটা পরিমাণে জল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সয়াবিন লাউ পাতায় মোড়া এবার আমি এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাসকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি। দু তিন মিনিট পরে আমি আবার এক পাশ উল্টে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। বন্ধুরা, এটা আপনারা চাইলে ভাতের হাঁড়ি দিয়েতেও করতে পারেন, কিন্তু ভাতের হাঁড়িতে করলে ওর পুরো প্রোটিনটা ভাতের মধ্যে মিশে যায়। সয়াবিনের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, এর কড়াইয়ের মধ্যে দিয়ে পুরো জল শুকনো করে নিলে পুরো প্রোটিনটা কিন্তু এর মধ্যেই থেকে যাচ্ছে। তাই আমি এরকমভাবে করছি, আপনারা চাইলে ভাতের মধ্যে দিয়েও করতে পারেন। আমি কড়ার মধ্যে পুরো জল শুকনো করে নিয়ে লাউ পাতা সয়াবিন তুলে নিয়েছি। এবার একটা কাঁসিতে রেখে আমি সুতোগুলো উপর থেকে খুলে দিয়েছি। এবার যেহেতু প্রচুর গরম, আমি একটা কাঁটা চামচ এই সময় ব্যবহার করছি। কাঁটা চামচ দিয়ে কাঁটা চামচের পিছন দিয়ে আমি ভালো করে ঘেঁটে দিচ্ছি, এতে কি করে একটু হলেও ঠান্ডা হয়ে যাবে। এরপর আমি নুন, কাঁচা লঙ্কা ও সর্ষের তেল দিয়ে সয়াবিন ও লাউ পাতা ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে খুব ভালো লাগবে খেতে। লাউ পাতা ও soyabin makha আমার পুরোপুরি রেডি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।